ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই, আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই, আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
আরে উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো, আমার বর এসেছে, আমার বর এসেছে, তাড়াতাড়ি উঠো।
কোথায়? এক মিনিট, আমি তো তোমার বর।
হ্যাঁ, আমিও সেটাই বলছি, তুই তো আমার বর। তাহলে কোথায় যাচ্ছিলি? কার বাড়িতে প্রত্যেকদিন কোথায় যাও? হ্যাঁ।
ডাক্তার, আমার জামাই আমার এক ফুটাও ভালোবাসে না, কি করব বলেন তো?
এটা হরমোনের সমস্যা, হরমোনের ওষুধ লিখে দিচ্ছে, আর সাথে বেশি বেশি করে দুধ খাওয়াবেন।
আরে ডাক্তার, দুধ তো সে প্রতিদিনই খায়, তাতেও কোনো ফল পাচ্ছি না।
ফল অবশ্যই পাবেন, যে দুধ বিড়ালে খায় না সেই দুধ খাওয়াবেন।
এই দেখো তো ফোন বাজছে, কে ফোন করলো?
পাশের বাড়ি বৌদি ফোন করেছে।
ফোনটা স্পিকারে দাও। হ্যালো।
হ্যালো বৌদি, বলছি দাদা বাড়িতে আছে গো?
কেন?
না আসলে আমার রান্নাঘরে না একটা আরশোলা ঢুকে গেছে, আর আমি আরশোলা খুব ভয় পাই। দাদাকে একটু পাঠাবে? তাহলে আরশোলাটা এসে তাড়িয়ে দিত।
দাদা তো বাজারে গেছে গো।
আচ্ছা ঠিক আছে।
এ নাও, বাজার থেকে চলে এসেছি।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন, আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
হাই, আমার এই মাসে 20,000 টাকা স্যালারি চলে এসেছে।
চলো শপিং এ যাই।
চলো। এক মিনিট, মা ফোন করছে। হ্যাঁ মা। এই বলছি যে মায়ের 20,000 টাকা লাগবে।
কোনো দরকার নেই।
মা বললো মা প্রচন্ড অসুস্থ, চিকিৎসা করাবে। হ্যাঁ মা, আমার কাছে কোনো টাকা নেই।
সরকারি হাসপাতালে যেতে বলো।
সরি শাশুড়ি মা, সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা করান।
কি আমার মা?
ইয়েস, তোমার মা।
হ্যালো মা, তুমি টেনশন করো না, আমি এখনই টাকা নিয়ে আসছি।
বাহ, তোর মা মা আর আমার মা সরকারি মা, বাহ।
ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
এই পাশের বাড়ির ভাই ভাবিরে বকাবকি করতেছে কেন? তুমি কি এই বিষয়ে কিছু জানো?
ভাই ভাবিরে রাইখে 3 দিনের ট্যুরে যাবে, তার জন্য ভাইরে বকাবকি করতেছে।
এটা কিন্তু ভাবির বাড়াবাড়ি। পুরুষ মানুষ এত কষ্ট করে টাকা ইনকাম করে, মাঝে মাঝে একটু ঘুরতে যাবে, এতে সমস্যা কোথায়?
তোমার মতো সব মেয়েরা যদি বুঝতো তাইলে আর কোনো সংসারে অশান্তি হইতো না।
থাক হইছে, আমারে আর পাম দিতে হবে না। তা তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আরে আমার সাথেই তো ভাই ট্যুরে যাবে।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা তুমি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
ইয়া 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 ইয়া।